Cricket, really. Pace off. Uh, run one. It's a direct hit, and that'll be gone, I think.
নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে খুবই লজ্জাজনকভাবে ম্যাচ হারার পরে যেন একেবারে দলের বাইরে ছিটকে পড়েছে বাংলাদেশ দল। আর এমনটা দেখার পরে যেন হঠাৎ লাইভে এসে বাংলাদেশকে ধুয়ে দিয়ে একই বলল তামিম ইকবাল। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন বাংলাদেশের ক্রিকেট ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দেখা গিয়েছে ভারতের বিপক্ষে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। আর মাঠে নেমে যেন ওপেনিং পজিশনের ব্যর্থতার কারণে ভারতের বিপক্ষে ম্যাচ হেরে গিয়েছে তারা। এরপর যেন দেখা গিয়েছিল চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় ম্যাচে একেবারে যেন বাংলাদেশের দিকে তাকিয়েছিল হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। যদি নিউজিল্যান্ডকে হারাতে পারে তাহলে যেন চ্যাম্পিয়ন ট্রফির আশা বাঁচিয়ে রাখতে পারবে তারা। আর এই প্রত্যাশা নিয়ে যেন মাঠে নেমেছিল বাংলাদেশের মতো দল। আর মাঠে নেমে যেন আবারও সেই কাহিনী করলো, ওপেনিং পজিশনে আবারও যেন একের পর এক উইকেট হারালো বাংলাদেশের মতো দল। একেবারে যেন দলের জন্য কিছুই করতে পারেনি মুশফিকুর রহিম, এমনকি মাহমুদুল্লাহ রিয়াদের মতো হার্ড হিটার ব্যাটসম্যানরা। অপরদিকে যেন দেখা গিয়েছে তাওহিদ হৃদয়ও যেন কিছুই করতে পারেনি বাংলাদেশের হয়ে। আর এমনটা করার পরে যেন একেবারে ওপেনিং ব্যর্থতার কারণে আবারও নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ হেরে গেল বাংলাদেশের মতো শক্তিশালী দল। আর ম্যাচ হারার পরে যেন একেবারে কান্না ভেসে দিয়েছেন জাকের আলীর মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর এমনটা দেখে হঠাৎ লাইভে এসে বাংলাদেশকে ধুয়ে দিয়ে একই বলল বাংলাদেশের hard hitter batsman Tamim Iqbal. আসলে যেন এখন পর্যন্ত বাংলাদেশের মতো দল ব্যাটিং পারফরমেন্সে ভালো মতো করতে পারে না। কারণ হচ্ছে কোন ব্যাটসম্যানকে দিয়ে ওপেনিং পজিশনে ব্যাট করাতে হবে সেটা যেন এখন পর্যন্ত নির্ধারণ করতে পারেনি বাংলাদেশের বিসিবিরা। আর সে কারণে হয়তো দেখা যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচ এমনকি বিশ্বকাপের মতো ম্যাচেও যেন খুবই লজ্জাজনকভাবে ম্যাচ হারিয়ে যাচ্ছে বাংলাদেশের মতো শক্তিশালী দল। আর এমনটা হারার পরে যেন একেবারে পয়েন্ট টেবিলের শেষে অবস্থান করছে বাংলাদেশ দল। এমনকি ভক্ত সমর্থকরাও যেন বাংলাদেশকে বয়কট করা শুরু করেছে তারা। এমনকি যাই মুখে আছে তাই বলছে ভক্ত সমর্থকরা। তো দর্শক, আসলে এই ম্যাচ হারার পিছনে আপনারা কাকে দায়ী করবেন, বাংলাদেশের বিসিবিদের নাকি বাংলাদেশের প্লেয়ারদের? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।